22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৩তম প্রয়াণ দিবসে Rongmoshal-এর বিশেষ শ্রদ্ধাঞ্জলি। কবি রচিত গদ্য কবিতা আঁধার রাতের রাজা।
তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আসবে মহারাজ।
মহারাজ,
আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলেম বাতাস হবে।
হবে
নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম অলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে।
এলো বা তবে, বাতাস
নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি।
চাকার ঝনঝনি,
ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনী। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি, করো না দেরি।
জাগো সবাই, আর
বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি।
রাজা হেরি,
আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি, কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন?
আর তবে নয় দেরি।
রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন।
ক্রন্দন
রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরে রাজা। বজ্র ডাকে শূন্যতলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলেন দুঃখ রাতের রাজা, দুঃখ রাতের রাজা।
দুঃখ রাতের রাজা।